মামাম, মামাম,
বাবু
তুমি ম্যাজিক দেখবে?
দেখাও।
দেখো, নাই, আবার আছে।
দেখি, আমাকে শেখাবে?
ম্যাজিক তো সিক্রেট জিনিস, সবাইকে শেখানো যায় না। আমি তোমাকে পরে শেখাবো।
হুম।
অপূর্ব ভাই, হ্যালো ভাইয়া, এই ছুটির সকালে আপনি জেগে আছেন, কোথাও ঘুরতে যাচ্ছেন নাকি?
আর ঘুম, মাহিনের মতো বন্ধু থাকলে কারো কপালে কি আর ঘুম আছে?
আমারও একই অবস্থা, ছোট খালা হসপিটালে ভর্তি, সেখানেই যাচ্ছি।
Pathetic life. আচ্ছা শোনো, মাহিনের সাথে নন্দিনীর কিছু হয়েছিল?
না, তেমন কিছু তো আমি জানি না।
Okay okay, thank you. তাহলে?
ভাবি চা।
ও thank you, ধন্যবাদ।
ভাবি আজ দুপুরে কি কি করব?
আজকে আর রান্নার ঝামেলাতেই যেও না, আজকে সবাই মিলে বাইরে খেয়ে নিবো, সেটাই ভালো হয়। ঝামেলা করো না কোনো।
আজ সবাই মিলে বাড়িতে খাবো।
বাড়িতে খাবি?
অপূর্বকেও আসতে বলেছি।
ও তাহলে তো তোমার আর কোনোই ঝামেলা নেই। অপূর্বর ফেভারিট ইলিশ পোলাওটা করে ফেলো, ব্যাস। ফ্রিজে আছে দেখো, ইলিশ আছে।
আচ্ছা ভাবি।
মা, তোমার আর অপূর্বর সাথে আমার কিছু জরুরি কথা আছে।
সিরিয়াস কিছু?
Yeah, I am serious. নন্দিনীর ব্যাপারে তোমার আর অপূর্বের সাথে আমার কিছু কথা আছে।
এক্সকিউজ মি, এখানে পুরো টাকাটা আছে।
আসুন, এই যে এটাই আপনাদের কেবিন রুম।
শোনো,
বলো।
অর্ককে দেখলে না তোমার খুব ভালো লাগবে, দেখতে একদম শাহরিয়ারের মতো হয়েছে। আমরা যেদিন ওদের বাড়িতে গেলাম আমাদের অনেক ম্যাজিক দেখিয়েছে। দেখো তো কাণ্ড, হ্যাঁ নন্দিনীকে একটা টেলিফোন করব। দাঁড়াও দাঁড়াও, এখনই করছি।
থাক, তোমাকে ফোন করতে হবে না, টাকাটা পেয়ে গেলে আমি ওকে ফোনে জানাবো। শোনো শমশের, নন্দিনীকে আমি টাকাটা দিচ্ছি শুধু তোমার কথা ভেবে, কিন্তু অর্ককে আমি কখনোই আমার নাতি হিসেবে মেনে নেব।
ভালোবাসার আলো আঁধার।